LSG কে হারানোর জন্য তিন বড় পরিবর্তন করছে kkr মেন্টর গৌতম গম্ভীর। যেখানে kkr টিম সেদিন সিএসকের কাছে ম্যাচ হেরেখন আসছে, তাই কিন্তু এই ম্যাচটিকে জেতার জন্য পুরোপুরিভাবে তৈরি kkr. যেখানে LSG কে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর। যেখানে গম্ভীরের পুরনো দলের সাথে হতে চলেছে এর পরের ম্যাচ kkr-এর লখনৌর বিরুদ্ধে এবং এই ম্যাচটি যেখানে 14ই এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে kkr-এর ঘরের মাঠে, অর্থাৎ ইডেন গার্ডেনে হবে এই ম্যাচটি, যেখানে দুপুর 3:30 থেকে কিন্তু শুরু হবে এই ম্যাচটি। হ্যাঁ ফ্রেন্ডস, এই খেলাটি হতে চলেছে আগামী রবিবার 3:30 থেকে, যেখানে এই ম্যাচে LSG কে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর। যেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডে আরও দুই বড় পরিবর্তন। যেখানে kkr টিম কোন তিন বড় পরিবর্তন করছে এই LSG কে হারানোর জন্য জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পরপর তিনটি ম্যাচ বাইরে খেলার পর এরপর kkr ফিরে আসছে নিজের ঘরের মাঠে, যেখানে 14ই এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে kkr vs lsg এবং LSG কে হারানোর জন্য গৌতম গম্ভীর কিন্তু পুরোপুরিভাবে তৈরি রয়েছে। কারণ গৌতম গম্ভীর 2 বছর কাজ করেছে LSG-র সাথে, সেটা তো আমরা সবাই জানি। যেখানে এই LSG দলটি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, বর্তমান সময়ে স্যাম kkr-এর মতোই খেলছে। যেখানে kkr দলে কিন্তু তিনটি বড় পরিবর্তন ঘটতে চলেছে এই ম্যাচের জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই তিন বড় পরিবর্তন করছে kkr মেন্টর। যেখানে সবথেকে প্রথমে যে বড় পরিবর্তনটি করতে পারে গৌতম গম্ভীর সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং 11-এ সুযোগ দিতে পারে এই ম্যাচের জন্য। কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু 4টি ম্যাচ খেলেছে এবং 4টির মধ্যে একটি ম্যাচে ভালো খেলেছে, তিনটিতে একদম বাজে পারফরম্যান্স করেছে। তাই কিন্তু তার পরিবর্তে এই মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য প্লেইং 11-এ সুযোগ দিতে পারে। কারণ মনীষ পান্ডে ভালো খেলছিল প্র্যাকটিস ম্যাচগুলিতে, তার পাশাপাশি সে কিন্তু তারই আগে রঞ্জি ট্রফিতে ভালো খেলেছিল। তার এই পারফরম্যান্সকে দেখে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে এই ম্যাচে সুযোগ দিয়ে দেখতে পারে kkr মেন্টর। যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু সিএসকের সামনে একদম জঘন্য পারফরম্যান্স করেছিল, তার পাশাপাশি আরও দুটি ম্যাচে কিন্তু খারাপ খেলেছে এই প্লেয়ার, তাই তার পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। যেখানে মনীষ পান্ডে হচ্ছে একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান, তাই সে ভালো খেলবে বলে মনে করছে kkr মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিচ্ছে নাকি দিচ্ছে না এই ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে। তবে এটাই শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য এই বড় পরিবর্তন হতে পারে kkr দলে। তার পাশাপাশি যে 2 নম্বর বড় পরিবর্তনটি করতে পারে kkr টিম সেটি হলো যে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। কারণ মিচেল স্টার্ক কিন্তু 4টি ম্যাচ খেলেছে আর 4টি ম্যাচেই একদম জঘন্য পারফরম্যান্স করেছে, তাই তার ওপরে বড় সিদ্ধান্ত নিতে পারে kkr টিম এবং তাকে এর পরের ম্যাচ অর্থাৎ লখনৌর সাথে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচে কিন্তু বাদ দিতে পারে এবং তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। কারণ দুষ্মন্তা চামিরা কিন্তু মিচেল স্টার্কের থেকে ভালো খেলবে বলে সবাই মনে করছে। যেখানে মিচেল স্টার্ককে 25 কোটি টাকা দিয়ে কিনেছিল kkr টিম, তবে 25 কোটি টাকা জলে চলে গেল এবছর kkr-এর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম সবথেকে দুই বড় যে পরিবর্তনটি করতে পারে সেটি হলো মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি যে 3 নম্বর বড় পরিবর্তনটি করবে এই ম্যাচের জন্য সেটি হলো যে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে অনুকূল রয়ের বদলে। যেখানে অনুকূল রয়কে কিন্তু দুটি ম্যাচে সুযোগ দিয়েছিল kkr টিম, তবে সে দুটি ম্যাচে একদম বাজে পারফরম্যান্স করেছে, না ব্যাটিংয়ে ভালো খেলতে পারেছে না বোলিংয়ে ভালো খেলতে পেরেছে, তাই কিন্তু তাকে বাদ দিয়ে এই সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে ব্যাটিংয়ের কারণে কিন্তু অনুকূল রয়কে এই দুটি ম্যাচে সুযোগ দিয়েছিল, তবে সেখানে সে না ব্যাটিংয়ে ভালো খেলতে পেরেছে না বোলিংয়ে, তাই তার পরিবর্তে এই ইডেনে কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে সুয়েশ শর্মাকে। কারণ ইডেনে সুয়েশ শর্মা ভালো বোলিং করে, যেখানে আমরা সর্বপ্রথম ম্যাচে দেখেছিলি হায়দ্রাবাদের বিরুদ্ধে, যেখানে সুয়েশ শর্মা খেলেছিল আর সেখানে কিন্তু সে ভালো বোলিংও করেছিল। হ্যাঁ ফ্রেন্ডস, তাই কিন্তু অনুকূল রয়ের বদলে এই সুয়েশ শর্মাকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে LSG-কে হারানোর জন্য গৌতম গম্ভীর। যেখানে গৌতম গম্ভীর LSG-র সাথে 2 বছর কাজ করেছে, তাই LSG-র ব্যাপারটা বুঝবে সে, আর সেই বুঝে শুনে কিন্তু playing 11 বাছাই করবে এই ম্যাচের জন্য।
কারণ এই ম্যাচটিকে kkr কে জিততে হবে, কারণ এর আগের ম্যাচটি kkr হেরেছে সিএসকের সাথে, তাই কিন্তু এই ম্যাচটি মরান সমান kkr টিমের জন্য। তাই আপনাদের মতে এই তিনটি পরিবর্তন করা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।